দেখুন বন্ধুরা, আমার গাছটার কি অবস্থা। এই যে আমার গোলাপ গাছ পুরো একদম হেলে পড়ে আছে। হয়তো এত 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 বেশি বৃষ্টি হয়েছে সেই কারণে হয়তো এরকমভাবে হয়ে গেছে। এই দেখুন পুরো একদম নড়ছে গোড়া, ই বাবা, পুরো গোড়া ফোড়া নড়ছে একেবারে, সে হেলে রয়েছে একেবারে। কি অবস্থা! এখন গোড়ায় মাটি দিতে হবে, হয়তো অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে এর জন্য। আমি একটু গোড়ায় এখন মাটি দিয়ে দেবো আপাতত। এখন দেখতে এসে এই অবস্থা দেখছি, এত বৃষ্টি হয়েছে না, বৃষ্টির জন্য হাওয়ায় ঝড়ে বোধহয় উল্টে গেছে এরকমভাবে, গোড়া একেবারে নড়বড়ে হয়ে গেছে। এই দেখুন বৃষ্টিতে গাছটারও অবস্থা ঠিক ভালো নেই অতটা। দাঁড়ান আমি ভালো করে মাটি দিয়ে দিই আগে ওকে। এই দেখুন গোড়াটাকে সুন্দর করে ভরে ভরে চেপে চেপে মাটি দিয়ে দিয়ে দিয়েছি আপাতত। দিয়ে আবার ওকে আমি ভেতরে ওখানে রেখে দিই, এখন থাক আপাতত। বাবারে কি ভারী, দু হাত দিয়ে তুলতে হবে, অনেক ভারী হয়ে গেছে। এই যে এত বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির জন্য হাওয়া ঝড় টড় হয়েছে আজ দুদিন, ওতেই হেলে পুরো গাছটা পড়ে গেছে আমার। যাই হোক, এবার আশা করছি ঠিক থাকবে।